এই ছাদে চলে এসেছি, ছাদে চলে এসে এক্সারসাইজ করে নিচ্ছি। ছাদে চলে এসে এক্সারসাইজ করে নিচ্ছি।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না।
আজকে আমি তোমাদেরকে এক্সারসাইজ করা শেখাবো। না না বাড়া, ভয় পাওয়ার কিছু নেই, আমি শেখাবো না, শেখাবে আমাদের এই বৌদি। বেসিক্যালি এই বৌদির উপর রোস্ট করার আমার কোনো প্রকার ইচ্ছা ছিল না। আসলে আমার একজন সাবস্ক্রাইবার ফেসবুকে আমাকে এই ভিডিওটা পাঠায়, তারপর আমি ভাবলাম সবাই এখন মাংস ভাত খেয়ে খেয়ে মোটা সোটা হয়ে গেছে, একটু বারে এক্সারসাইজও করার দরকার।
ফাজিল।
তো চলো কানে হেডফোনটা লাগিয়ে নাও। আর হ্যাঁ, ছোট ছোট ভাই বোনেরা ও গুরুজনেরা ভিডিওটার থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখবে। এক্সারসাইজ ভাইরাসে আক্রান্ত হয়ে কারো কুরকুরানি উঠলে আমি বাড়া দেয় না।
এই কে জোরে হাসলে রে?
আই না, একটুখানি লাফিয়ে নিলাম, তুমি তো দেখোনি।
আরে বাড়া, এটাকে একটুখানি লাফানো বলে না, তোর লাফালাফির কারণে বীরভূমের মা ভাগ্নে পাহাড় দুটোতে ভূমিকম্প দেখা দিচ্ছে, আর তুই বলছিস একটুখানি লাফালাম।
আই না, একটুখানি লাফিয়ে নিলাম।
লেওড়া, ভূপৃষ্ঠের নিচে থাকা টেকটনিক প্লেটের নাড়াচাড়ার ফলেও পৃথিবীতে এত বড় ভূমিকম্প দেখা দেয় না, যতটা তোর ছাদে লাফদড়ি খেলার কারণে মামা ভাগ্নে পাহাড় দুটোতে দেখা দিচ্ছে। নোংরামি করতে করতে এরা এতটা নিচে নেমে গেছে বলা বাহুল্য। বীরভূমের মা ভাগ্নে পাহাড়ে ভূমিকম্প লাগিয়ে বৌদি নিজেকে ভাবছে মহারানী। আসলে বৌদি আসতে একটা।
এই দেখো, শান্তি শান্তি।
হ্যাঁ হ্যাঁ বৌদি, ভালো করে খেলো, জোরে জোরে খেললে শরীর আর মন দুটোই ভালো থাকে।
কি বলছিস তুই?
না না, একে আর কি বলবো তোমরাই বলো। এদেরকে হাজারবার বললেও এরা কোনোদিনও শোধরাবে না। গাটারের পানি গাটারই থাকবে। নষ্ট গাড়িকে ঠিক করা গেলেও নষ্ট নারীকে কোনোদিন ঠিক করা যায় না। এরা অনেকটা ওই কুত্তার লেজের মতো, যতক্ষণ টেনে ধরে রাখবো ততক্ষণ সোজা, ছেড়ে দিলে আবার বেঁকা।
ঠিক ঠিক।
কেউ একজন বাড়া সত্যি কথাই বলে গিয়েছিল, নষ্ট নারীর চরিত্র ঠিক করার জন্য তার স্বামীর চরিত্রবান হওয়াটা খুব দরকার। এখন স্বামী যদি বউকে বলতে থাকে না বউকে শরীর ঠিক করো, তাহলে বউ মা ভাগ্নে পরে ভূমিকম্প কেন? কিছুদিন পরে সুনামি ডেকে নিয়ে আসবে।
শরীর ঠিক কর।
এই ছাদে চলে এসেছি, ছাদে চলে এসে এক্সারসাইজ করে নিচ্ছি।
এটাকে বাড়া কি ধরনের এক্সারসাইজ করা বলে? হ্যাঁ মানছি এক্সারসাইজ করলে শরীর ভালো থাকে, কিন্তু তোমার যা এক্সারসাইজ করার নমুনা, তাতে কিছুদিন পরে এ দোকান ও দোকান ঘুরে এক্সট্রা লাজ অর্ডার দিতে হবে। ছোটবেলায় আমরা সবাই একটা কবিতা পড়েছিলাম, মনে আছে? দোল দোল দুলুনি। বৌদির এক্সারসাইজ দেখে বাড়া সেই কবিতাটার কথা মনে পড়ছে। কবিতার সাথে বৌদির এক্সারসাইজ পুরো মিলে গেছে।
তোমাদের সাথে বকবক করতে করতে আমি এটা ভুলেই গেছিলাম যে আমাকে এটা করতে হবে, এটা না করলে আমার একদমই হবে না।
এতক্ষণ পরে বাড়া তুই একটা লজিকের কথা বলেছিস, ওটা না করলে বাস্তবে তোর দ্বারা কিছু হবে না। কারণ তুই যদি বীরভূমের মা ভাগ্নে পারে ভূমিকম্পই না লাগাস, তাহলে তোর বর তো না খেতে পেয়ে অনাহারে মরে যাবে।
এরকম করে করে এক্সারসাইজ করছি, বুঝেছো?
আমাদের বাড়া যা দেখার দেখা হয়ে গেছে, তুই আগে অনলাইনে গিয়ে শাড়ি পরাটা দেখবি। কোথায় গেল আমার গামছাটা?
এই দেখ, শাড়িটাকে এইভাবে না রেখে এইভাবে রাখবি। পাগল চুদা, এক্সারসাইজের নামে এক্স কন্টেন্ট দেখাচ্ছে।
সঠিক বলেছেন।
মানে এই লেওরাটা দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় যেভাবে নোংরামি করে মেয়েদের সম্মানকে প্রতিনিয়ত ছোট করছে, তাতে মেয়েদেরকে এই কথাটাই বলা উচিত।
ওহ কি আর বলবো, আমার মানে আর কয়দিন ধরে দেখতেই পাচ্ছ যে আমি ভীষণ ঝিমাচ্ছি, জানো তো কেন বলো তো?
তুমি বোঝো না, দুধু খাও। তোমার মাথা গু গোবরে ভর্তি হয়ে গেছে, শরীরের ইনসুলিন, অ্যাড্রিনালিন আর ইস্ট্রোজেন হরমোনের ফেদা তোর মাথায় উঠে গেছে। পাগল চুদা বাড়া।
কন্ট্রোল।
না, এরা এত কনফিডেন্স পায় কোথা থেকে? আর এদের বর কেউ বলিহারি, নিজের স্ত্রীকে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে অর্ধনগ্ন পোশাক পরিয়ে অন্য পুরুষদেরকে মনোরঞ্জন করছে। ঠাট্টা পড়ে না শালাদের মাথায় বাড়া।
এই দেখো আমি কি সুন্দরভাবে আজকে শাড়িটাকে পরে নিয়েছি।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে তোকে, শুধু একটা জিনিস নিয়ে অভাব রয়েছে, হাতে একটা ঝাঁটা নিলে সকাল সকাল যারা কর্পোরেশনের ডাস্টবিন পরিষ্কার করে ঠিক তাদের মতো লাগবে। কোথায় বাড়া কাশ্মীরের উল আর কোথায় লাউড়া তুই বগলের চুল, পার্থক্যটা এখনো বুঝিস না। দেখতে তো বাড়া কাজের মেয়েরই না, নিজেরে ভাবিস ক্যাটরিন না।
তো আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে?
পাগল চুদা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তার সাথে লাফদড়ি খেলবে নাকি এক্সারসাইজ করবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, যারা যারা এর এক্সারসাইজ ভাইরাসে আক্রান্ত হয়েছে হসপিটালে গিয়ে ভাইরাসের টিকা নিয়ে নিতে বলিস। আমি বাড়া চললাম হসপিটাল।